মুস্তাফিজ ও শেখ মেহেদীর দুর্দান্ত বোলিংয়ের পর সাইফ হাসান ও তাওহিদ হৃদয়ের দারুণ দুটি ফিফটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোর অভিযান শুরু করল বাংলাদেশ। শেষ ওভারের প্রথম বলটি যখন পুল করে গ্যালারিতে পাঠালেন জাকের আলী, উল্লাসে মেতে উঠলেন গ্যালারির বাংলাদেশ সমর্থকেরা। ডাগ আউটে থাকা ক্রিকেটাররাও লাফিয়ে উঠলেন খুশিতে। ম্যাচ তখন কার্যত শেষ, দুই দলের স্কোর সমান, কিন্তু শেষ হয়েও যেন হয় না শেষ। দাসুন শানাকার পরের তিন বলেই বিদায় দুই ব্যাটসম্যানের, রান নেই মাঝের বলেও। নন স্ট্রাইকে থাকা শামীম হোসেন যেভাবে ক্ষুব্ধ হয়ে ছুড়ে মারলেন ব্যাট, তাতেও শঙ্কা জাগল আরও, বাংলাদেশ আতঙ্কিত হয়ে পড়ছে না তো? শেষ পর্যন্ত অবশ্য নাটকীয় আর কিছু হলো না। পঞ্চম বলে নাসুম আহমেদের ব্যাট বল লাগাতেই ছুটলেন দুই ব্যাটসম্যান। ফিল্ডার সরাসরি থ্রো লাগাতে পারলে বিপদ হতে পারত যদিও, তবে তখন আর সেসব ভাবে কে? জয় উচ্ছ্বাসেই তখন সবচেয়ে বেশি স্ফূর্তি। শেষ হতে একটু গুলিয়ে ফেললেও ব্যাট বল দাপটে পারফরম্যান্সে দারুণ জয়ের মঞ্চ আগেই সাজিয়ে রেখেছিল বাংলাদেশ। সেই পথ ধরেই শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে এশিয়া কাপে সুপার ফোর অভিযান শুরু করল লিটন কুমার দাসের দল। দুর্দান্ত বোলিং পারফরম্যান্সে জয়ের ভিত গড়ে দেন মুস্তাফিজুর রহমান ও শেখ মেহেদী হাসান। রান তাড়ায় স্ট্রোক সমৃদ্ধ দুটি ফিফটি উপহার দিয়ে দলকে এগিয়ে নেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয়। বিফলে যায় দাসুন শানাকার অলরাউন্ড পারফরম্যান্স। দুবাইয়ে শনিবার ছয়টি ছক্কায় শানাকার সাঁইত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংসে শ্রীলঙ্কা বিশ ওভারে তোলে একশো আটষট্টি রান। পরে বল হাতে শেষ ওভারে দুটি উইকেট নেন শানাকা। তবে বাংলাদেশ জিতে যায় এক বল বাকি রেখে। অসাধারণ বোলিংয়ের চার ওভারে স্রেফ বিশ রান দিয়ে তিনটি উইকেট নেন মুস্তাফিজ, পঁচিশ রান দিয়ে দুটি নেন মেহেদী।